নাহিদ রানা কবে পিএসএল খেলতে পাকিস্তানে আসবেন, এই আলোচনা গতকাল পর্যন্তও ছিল। গতকাল দুবার তার ফ্লাইট পেছানো হয়েছে, অর্থাৎ তিনি জানতেনই না কখন তার ফ্লাইট। যদিও আজকে বাংলাদেশ সময় দুপুর 1টার পরেই তিনি ফ্লাইটে উঠেছেন এবং পাকিস্তান সময় হয়তোবা মধ্যরাতে তিনি পাকিস্তানে এসে পৌঁছাবেন এবং পেশোয়ার জালমির স্কোয়াডে তিনি যুক্ত হবেন বা দলের সঙ্গে টিম হোটেলে যুক্ত হবেন। এবং আমার পেছনে এখন অনুশীলন করছে পেশোয়ার জালমি। যদি তিনি গতকালকে রওনা দিতেন তাহলে হয়তো বা আজকের এই অনুশীলন সেশনটায় তিনি থাকতে পারতেন। এবং আমরা দুজন সাংবাদিক বাংলাদেশ থেকে এসেছি যারা নাহিদ রানা এবং রিশাদ হোসেনকে ফলো করছি, তারা খুব আফসোস করছিলাম আসলে যে এখানটায় অনুশীলনটায় নাহিদ রানা থাকতে পারতেন এবং তার বলের গতি দিয়ে কিন্তু তিনি babar azam কিংবা বাকি যে পেশোয়ারের ব্যাটাররা রয়েছে তাদেরকে ভরকে দিতে পারতেন। এবং আগামীকাল একটা ম্যাচ রয়েছে কিন্তু কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে, সেই ম্যাচটাতে তিনি একটা দাবি জানিয়ে রাখতে পারতেন। যদিও আমরা যদি একটু পরিসংখ্যান দেখি কিংবা পেশোয়ার জালমির পেসারদের পারফরমেন্সটা দেখি, তাহলে কিন্তু নাহিদের জন্য অনেক বেশি কঠিন এই সেই ম্যাচ খেলা। যেহেতু তিনি বাংলাদেশ থেকে আসছেন, তার বলে গতি রয়েছে, তাকে দেখে মুগ্ধ হয়েছিলেন babar azam এবং সেই মুগ্ধতা থেকেই তাকে পিএসএলে তার দলে নিয়েছেন। এসব কিছু আমরা আসলে গল্পের ছলে বলি কিংবা এই গল্পগুলো বলি, কিন্তু ম্যাচ খেলার ক্ষেত্রে কিংবা একাদশে জায়গা পাওয়ার ক্ষেত্রে এই গল্পগুলো আসলে খুব বেশি কাজে লাগে না। এবং একটু যদি পরিসংখ্যানের কথা বলছিলাম, সেই পরিসংখ্যানটা যদি আপনারা দেখেন যে পেশোয়ার জালমির হয়ে দুজন পেসার খেলছেন, বিদেশি পেসার, একজন আলজেরি জোসেফ, আরেকজন হচ্ছেন লুক উড, এবং দুজনেই খুব ভালো বোলিং করছেন। সবশেষ যে ম্যাচটায় লাহোর কালান্দার্সের বিপক্ষে লাহোরের মাঠেই তারা খেলেছে, সেই ম্যাচটাতে কিন্তু পেশোয়ার জিতেছে এবং সেই ম্যাচটায় দুর্দান্ত বোলিং করেছেন আলজেরি জোসেফ, 15 রানে 3টা উইকেট নিয়েছেন। যদিও এর আগের যে 4টা ম্যাচ তিনি খেলেছেন সেখানে তিনি 30-এর উপরে সবগুলো ম্যাচেই রান বিলিয়েছেন, সব মিলিয়ে 7টা উইকেট নিয়েছেন এখন পর্যন্ত টুর্নামেন্টে, একটা ম্যাচে 53 রানও দিয়েছিলেন। কিন্তু সবশেষ ম্যাচে তার যে পারফরমেন্স, সেখানে আসলে আলজেরি জোসেফকে বসানোর খুব একটা সুযোগ নেই, অর্থাৎ আলজেরি জোসেফকে বসিয়ে যে নাহিদ রানাকে খেলাবে সেই সুযোগটা নেই বললেই চলে। আরেকজন যিনি পেসার রয়েছেন লুক উড, ইংল্যান্ডের এই পেসার, বাহাতি এই পেসার, তিনিও ভালো বল করছেন, 25 রানে 2টা উইকেট নিয়েছেন এবং এর আগে যে দুটো ম্যাচ তিনি খেলেছেন সেখানে একটাতে 22 রানে উইকেট শূন্য থেকেছেন, আরেকটাতে 20 রানে 3টা উইকেট নিয়েছেন। অর্থাৎ লুক উডের বোলিংটাও কিন্তু একেবারেই ধারাবাহিক, তিনি ভালো বোলিং করছেন। অর্থাৎ পেশোয়ার জালমির পেস বোলিং ডিপার্টমেন্টের যেটা দরকার ছিল বিদেশিদের কাছে, এই দুইজন পেসার সেটা কিন্তু পূরণ করছেন। এবং হোসেন তালাত নামে একজন পেস বোলার রয়েছেন পাকিস্তানের উদীয়মান পেসার, এবং তিনিও দুর্দান্ত বোলিং করছেন। রীতিমতো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে রিশাদ হোসেনকে ওই ওভারটাই কীভাবে তিনি রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন। তো সেই জায়গাটা থেকে বলতেই হয় যে নাহিদ রানার জন্য আসলে সেই ম্যাচ খেলাটা কঠিন।
তার আসলে রেস্টেরও দরকার রয়েছে। আমরা আশা করতে পারি যে এই ম্যাচটা হয়তোবা তাকে নাও খেলানো হতে পারে। কিন্তু তারপরেও যদি আমরা দেখি যে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ম্যাচ রয়েছে নাহিদ রানাদের, অর্থাৎ পেশোয়ার জালমির, এবং সেখানটায় খুব বড় বড় ব্যাটারও নেই, রাইলি রুশো কিংবা ফিন অ্যালেনের মতো ব্যাটার রয়েছে, তাদেরকে যদি গতি দিয়ে ভরকে দিতে চান babar azam, সেক্ষেত্রে নাহিদ রানাকে হয়তো বা মিরাকেল হিসেবে তিনি খেলাতে পারেন। তবে তার থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে পরের যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলোতে নাহিদ রানা খেলুক, সেই ম্যাচগুলোতে নাহিদ রানা দলের সঙ্গে অনুশীলন করুক সেই ম্যাচগুলোর আগে, সেটা নিশ্চয়ই বাংলাদেশের যারা ক্রিকেট ভক্ত রয়েছে, যারা নাহিদ রানার ফ্যান রয়েছে, যারা পিএসএল এ নজর রাখছেন, তাদের জন্য অনেক বেশি স্বস্তির হতে পারে। এবং আমরা আশা করবো যে এখানে আসলে 2 তারিখের ম্যাচের আগে দুইটা অনুশীলন সেশন রয়েছে এবং সেখানে আমরা নাহিদ রানাকে দেখতে পাবো এবং সে অনুশীলন আসলে তিনি কেমন বোলিং করেন সেটার উপরে পরের ম্যাচে তার একাদশে জায়গা পাওয়া না পাওয়ার ব্যাপারগুলো নির্ভর করবে এবং আমরা সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। লাহোরের ক্রিকেট গ্রাউন্ড থেকে তাসফিক পলক, পাকিস্তান।